লোকসভার দ্বিতীয় দফা নির্বাচন যত এগিয়ে আসছে, ততই প্রচারে ভিন্ন কায়দা অবলম্বন করছেন রাজনৈতিক দলের প্রার্থীরা। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরে ভোট প্রচারে বেরিয়ে কাস্তে হাতে মাঠে নেমে পড়লেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এলাকার চাষিদের সঙ্গে কথা বললেন তিনি। এলাকার মানুষদের সুবিধে অসুবিধে বোঝার চেষ্টা করেছেন। তিনি জানিয়েছেন, কৃষকদের কষ্ট শুধুমাত্র বিজেপি সরকারই বোঝে, তাই তারা কৃষকদের জন্য আগামী দিনে বেশ কিছু প্রকল্প তৈরি করে রেখেছে। প্রখর 44 ডিগ্রি রৌদ্রের তাপ মাথায় নিয়েও কাস্তে হাতে মাঠে নেমেছেন তিনি। তিনি মনে করছেন, কেশপুরের চাষিদের মন জয় করতে এটি তার এক অভিনব প্রয়াস।
হ্যাঁ, এবার ঠিক আছে। ক্যামেরাটা করতে দাও, ক্যামেরাটা করতে দাও। বাহ! জয় জয়
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।